আজ সুলতার হেঁসেলে আছে পটলের তরকারি, তাও নিরামিষ। আর এই ছোট ছোট পটলগুলো আমি বানাবো এই ছানাটা দিয়ে। এটা বাড়িতেই তৈরি করা ছানা। এখানে ওজনে 100 গ্রাম ছানা আছে। আর আছে এই ছোট ছোট দেশি পটলগুলো। পটলটা আছে 300 গ্রামের। পটলটাকে আমি এই রকম করে কেটে নিয়েছি, আর আগে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। আর আলুও দিয়ে দিয়েছি চারটে চারটে আলুকে আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর মশলা হিসাবে এখানে আমি দুটো বড় সাইজের কাঁচা লঙ্কাকে কেটে নিয়েছি, আর 1 ইঞ্চি আদা নিয়েছি, আর দুটো টমেটো। কড়াইতে তেল বসিয়ে আমি এখানে সাদা তেল দিয়েছি। আজকে আমি সাদা তেলে রান্না করব। তার সাথে আমি দিয়ে দিলাম কেটে রাখা পটল আর আলু। তার সাথে নুন হলুদ দিয়ে পটলগুলোকে আমি ভাজতে দিয়ে দিলাম। ছানার দিয়ে অনেক রেসিপি আপনারা হয়তো বানিয়ে খেয়েছেন, কিন্তু এরকম পটল দিয়ে ছানা রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখবেন নিরামিষ দিনে, খুব সুন্দর হয়। পটলের তরকারি আমরা আমিষ দিনে ডিম বা সোয়াবিন দিয়ে বানাই, আর এই নিরামিষ দিনে ছানা দিয়ে বানালে কিন্তু তার থেকেও বেশি স্বাদের হয়। পটলগুলো যখন এরকম একটু গুটিয়ে যাবে তখন পটলগুলো বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। পটলগুলো তুলে রেখে দিলাম। তারপর ওই কড়াইতে আমি আবারও একটু সাদা তেল দিয়েছি, তারপর গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা আর জিরা দিয়েছি। দিয়ে ওই যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে আমি কষতে দিলাম। আর এখানে বাটির মধ্যে আমি কিছু শুকনো মশলা নিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ, আর তার সাথে দিয়ে দিলাম নুন। দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আমি এখানে মশলাটা কষার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার। যদিও এখনও পর্যন্ত আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না যেন। আর তার সাথে আপনাদের সুন্দর আঙ্গুলের সুন্দর সুন্দর কমেন্ট আমার কমেন্ট বক্সে রেখে যাবার অনুরোধ জানাচ্ছি।
আপনারা ভিডিও দেখছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না, তাই আমি বুঝতে পারছি না আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে বা আমার রেসিপিগুলো ভুল ত্রুটি কোথায় হচ্ছে। তাই প্লিজ আপনারা একটু সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। এরপর মশলাটা কষা হয়ে গেলে আমি ভেজে রাখা পটল দিয়ে দিয়েছি, তার সাথে পটলটাকেও কিছুক্ষণ কষে নিলাম। তারপর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, তারপর হাফ কাপ কসুরি মেথি দিয়ে দিলাম, তার সাথে ছানাটা দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, এই ছানা কিন্তু অনেক বাচ্চারা খেতে চায় না, যেমন আমার বাচ্চারা, তাই আমি একটু কসুরি মেথি দিয়ে দিই। আর ছানার তরকারিতে বা নিরামিষ তরকারিতে কসুরি মেথি দিলে একটা সুন্দর গন্ধ আসে, মনে হয় না এটা নিরামিষ তরকারি বলে। আর এইভাবে পটলের তরকারিতে এইভাবে রান্না করে ছানা দিয়ে তার সাথে মেথি দিয়ে, কসুরি মেথি দিয়ে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। এটা লুচি দিয়ে, পরোটা, ভাত দিয়ে খুব সুন্দর লাগে। আর আমার এই রান্নাটি আপনাদের কাছে অনুরোধ রইল এভাবে একদিন রান্না করে খেয়ে দেখার। দেখুন আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের মতামত আবারও আমি অনুরোধ করছি আমার একটা সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবার জন্য। আজ এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।